Hello guys, welcome back to my channel. একটু রেডি টেডি হয়ে নিয়েছি, কেননা আজকে বেরোচ্ছি। বেশি রেডি হয়নি, যেহেতু বেরোবো, ট্রেন ধরবো, সেই জন্য যাচ্ছি Vizag এর উদ্দেশ্যে। এই প্রথমবার আমি কোথাও এত দূরে ঘুরতে যাচ্ছি, আর তাও আবার আমি আর বুনুই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। বোনের ওখানে একটু কাজ আছে, আর একটু অনেকটা ঘুরবো সেই জন্য। আর এখন ওয়েদারটাও মেঘলা মেঘলা আছে, যাই হোক গরম লাগছে, সেভাবে কিছু হুডি টুডি পরছি না, ক্যারি করছি। ফার্স্টে যাবো এখান থেকে হাওড়া, তারপরে হাওড়া থেকে কিভাবে যাচ্ছি না যাচ্ছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর অলরেডি ট্রেনের টাইমও হয়ে গেছে, তো বেশি কথা বাড়াচ্ছি না, টোটো এখনই চলে আসবে, তো চলো বেরিয়ে পড়ি। আর এই ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো স্কিপ না করে দেখতে থাকো।
এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, এবার টোটোও আসবে। আর টোটো আসার পরে আমরা চলেও এসেছি ব্রিজ দিয়ে স্টেশনে। এটা হচ্ছে আমাদের নিয়ালিশপাড়া ঘাট পার হয়ে খাগড়াঘাট স্টেশন। দেখতেই পাচ্ছ ট্রেনেও উঠে গেছি, আর ট্রেনে যাচ্ছিলাম প্রকৃতি দেখতে দেখতে। তারপরে একটু রেস্ট করে চলে এসেছি একদম হাওড়া স্টেশনে। এবার হাওড়া স্টেশনে তো নেমে গিয়েছি, আর কত ভিড় দেখতে পাচ্ছ। এই জনবহুল রাস্তার মধ্যে একটু খাবারের খোঁজে বেরিয়ে গেছি। আমরা নেমেছিলাম 7টার দিকে মোটামুটি, তো ভাবছিলাম যে 7টার দিকে নেমেছি তো একটু কিছু খাওয়া যাক, সেই জন্য খেয়ে নিলাম ওখান থেকে ডিম পাউরুটি। আর বোন খেয়েছিল, সেটার ভিডিও করা হয়নি।
এগ রোল
যাই হোক আমি ডিম পাউরুটিটা খেয়ে 9টার দিকে খেয়ে নিয়েছিলাম থেকে এই খাবারটা, যেটার একটা শর্ট অলরেডি আমার চ্যানেলে লাইভ আছে, দেখে নিতে পারো।
জনহালাম
খাবারটা কিন্তু ইয়াম্মি ছিল, ডাল ছিল, আলু পটলের তরকারি, ডিমের ঝোল আর একটা করে গোলাপ জামুন, যেটা দিয়ে বেশ তৃপ্তি করে পেট ভরে একদম খাবারটা খেয়ে নিলাম। কেননা আবার ট্রেনে উঠতে হবে, আর সেই নামবো কখন তার ঠিক, সেই জন্য এখন পেটটা না ভরিয়ে নিলে না অসুবিধা।
নেই।
ও তোমাদেরকে তো বলাই হয়নি ট্রেনে কি কি খেয়েছি, সেটারও কিন্তু একটা শর্ট আপলোড করেছি, ওটাও অবশ্যই চেক করে নিও। আর আমার মতো ট্রেনে উঠে কে কে খাও জানিও। তারপরে একটা গাড়ি ধরে চলে গেলাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে। মোটামুটি আমাদের ট্রেনটা ছিল 11:30টার দিকে, সেই জন্য আর শালিমার স্টেশনে চলেও এসেছি, দেখতে পাচ্ছ। আর স্টেশনটা কিন্তু এটাও অনেকটাই বড়, যথেষ্ট বড়। আর এইটা আমাদের ট্রেন। এবার এটার উপরে উঠে বসে সব জিনিসপত্রগুলো রেখে দেবো। তারপরে ভাবছিলাম যে কি করবো, কারণ ট্রেন ছাড়তে দেরি ছিল, আমরা মোটামুটি 1 ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম এখানে। তারপরে সেই জন্য ওখানে জায়গাটা নিয়ে শুয়ে পড়লাম, ঘুমিয়ে গেলাম। দিয়ে সোজা একদম সকালে উঠলাম, এক কাপ চা আর একটু কেক নিয়ে। খেতে খেতে প্রকৃতি দেখতে দেখতে মনটা জাস্ট ভরে গেল, কেননা আমি না প্রথমবার পাহাড় দেখছিলাম, আর তার সাথে জিমজ্যাম বিস্কুট, যেটা আমার অনেক ফেভারিট। আর জানো তো, যখন এই প্রকৃতির দৃশ্যটা দেখতে পাচ্ছিলাম, পেছনে ছোট ছোট পাহাড়, এরকম জমি, আমার না জাস্ট মনটা ভরে যাচ্ছিল। বিশ্বাস করো, জার্নিটা জার্নি মনে হচ্ছিল না। তারপরে কিছু বড় বড় পাহাড়ও দেখলাম, আমার জাস্ট এত আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না। প্রথমবার হলে যা হয়। আর তখন আমি তো জানলা থেকে সরছিলামই না, ভাবছিলাম এই রাস্তাটা যেন শেষই না হয়। অবশেষে চলে এলাম স্টেশনে, দেখতেই পাচ্ছ ট্রেন থেকে নেমেও পড়েছি। এইবার যাব হোটেলের উদ্দেশ্যে।
তো
এখন স্টেশন থেকে বেরোই, অনেক লাগেজপত্র আছে, বুনু ওই সাইডে আছে, না বেরোলে হবে না। দেখতেই পাচ্ছ মুখ চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে দুদিন ধরে জার্নি করে।
আর এখানে জ্যাকেটটাও
খুলে নিয়েছি, কারণ এখানে না পুরো গরম, উল্টো ওয়েদার। এই হচ্ছে বিশাখাপত্তনাম মানে Vizag স্টেশন। এটা কিন্তু খুবই বড় একটা স্টেশন আর খুবই সুন্দর ছিল স্টেশনটা। আর পেছনে দেখো ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। যাই হোক, আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে, এখান থেকে ধরবো অটো, সেই জন্য দাঁড়িয়েও গেছি, দেখা যাক কোন অটোটা ধরিয়ে। আর এখানে আমার সামনে বুনু দাঁড়িয়ে আছে নায়িকা সেজে, দেখতে পাচ্ছ। এবার অটোটা ধরে আমাদের হোটেল বুক করাই ছিল, সেখানে চলে এসেছি। কিন্তু এখানে এসে আমাদের সাথে বড় স্ক্যাম হয়ে গেছে।
আর বলো না গাইজ, এত বাজে একটা মানে আমাদের সাথে ইনসিডেন্ট হয়ে গেছে। আমরা অ্যাপের থ্রু দিয়ে হোটেল বুক করেছিলাম, তারপরে এখানে আসার পর বলছে আমরা অলরেডি ৭,৫০০ টাকার মতো পেও করে দিয়েছি। তারপরে এখানে আসার পর বলছে যে এখানে কোনো হোটেল মানে হোটেলে কোনো রুম অ্যাভেলেবেল নেই, যে অ্যাপের থ্রু দিয়ে বুক করেছেন তাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা কিছু করতে পারবো না, হ্যানা ত্যানা। তো যাই হোক, এখানে বসে আছি, অ্যাপের কাস্টমার কেয়ারে কল করার চেষ্টা করছি, এখন দেখা যাক কী হয়। এই দেখো রিসেপশনে বসে আছি, মানে প্রচণ্ড বাজে অবস্থা। অলরেডি 2:11 বাজে, আর এখানে বুনুও বসে আছে। এই যে আমাদের জিনিসপত্র, বুঝতে পারছি না কি হবে, কোথায় যাব, কি করব, কোন হোটেলটা পাবো, বা যে টাকাটা আমাদের চলে গেছে সেটা রিফান্ড পাবো কিনা, মানে সিরিয়াসলি বুঝতে পারছি না। দেখা যাক কি হয়। তো চলো কোনো হোটেল পেলে তারপরে কথা বলছি, তারপর জানাচ্ছি কি হলো।
একটু এসে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। হোটেল কিন্তু পাইনি, মানে বোনেদের যে কাজ আছে বললাম না, ওখানে একজন পরিচিত ছিল টিম মেম্বার, তাদের হোটেলে এসে লাগেজ টাগেজ রেখে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। দিয়ে এখন যাচ্ছি ঘুরু ঘুরু করতে।
এখন দুজন দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি করব, তারপরে যাব বিচে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব শেয়ার করবো, তো দেখতে থাকো।
অটো করে নিয়েছি। এটা হচ্ছে মানে আমরা যেখানে আছি সেখান থেকে সব থেকে কাছের বিচ বলতে পারো, Rk Beach. ওখানেই যাবো। আর রাস্তাঘাটে দেখো দোকানগুলো কত আলো ঝলমলে, খুব ভালো লাগছিলো, বাট ল্যাঙ্গুয়েজ বুঝছিলাম না। এই যে চলেও এসেছি আরকে বিচে।
তো আমরা অলরেডি চলে এসেছি এখানে বিচের ধারে, তোমাদেরকে দেখাবো এবার বিচটা। চলো
দেখো, আমি আগে কখনো সমুদ্রে আসিনি, কিন্তু আমি শুনেছি দীঘাপুরীর সমুদ্র এর থেকে বেশি চঞ্চল আর কি, কিন্তু এই সমুদ্রটা শান্ত সমুদ্র। চারিদিকে এত মানুষজন, হইচই, এত স্টল, সমুদ্রের আওয়াজ, অসাধারণ ফিলিংস।
চলে এসেছি গাইজ বিচের ধারে, এবার একটু Explore করার পালা।
চলো দেখা যাক।
আর আজকে তো এতটা রাত হয়ে গেছে, স্নানও করবো না, সেই জন্যে আমি আর বুনু না এই জলের ধারে গিয়ে পা ভেজাচ্ছিলাম, জানো তো। ফার্স্টে আমি এটা করছিলাম, তারপরে আমার দেখে বুনুও শুরু করলো। আর কি বলবো, এতটা ল্যাদ লাগছিল, হ্যাঁ এনার্জি পাচ্ছিলাম না, বাট এই জলে পাটা ডুবিয়ে না যেন মনটাও ভালো হয়ে গেল আর অনেকটা এনার্জিও চলে এসেছে, এরকম একটা ব্যাপার। আর জলটা কি ঠান্ডা ঠান্ডা।
আমরা এখানে জল নিয়ে দাঁড়িয়েছি। যাই হোক, আবার দিনের বেলা আসবো, সেদিনকে স্নান করবো। আজকে রাতে স্নান করা পসিবল নয়, আর আমাকেও অন্ধকার অন্ধকার লাগছে আশা করি।
অনেক কম
আজকে শুধু পাটুকু ভেজালাম, অন্যদিন অন্য কিছুভাবে স্নান হয় পুরো, তাই তো? পায়ে কাদা বালি লেগে গেল। হ্যাঁ।
আর জানো তো আজকে আমরা অনেকটা লেটে এসেছিলাম, তো তাই মোটামুটি সব স্টলই বন্ধ হয়ে আসছিলো। একটা স্টলে এসে জিনিসপত্রগুলো দেখছিলাম যে কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, কিছু ফ্রেন্ডসদের জন্য ফ্যামিলি মেম্বার্সদের জন্য কিনবো, কিন্তু যেগুলো পাওয়া যাচ্ছিলো না সবই কমন, মানে সবই সবার কাছে থাকে আর কি। আর শঙ্খ টঙ্খ আমি চট করে কাউকে দিই না, কেননা অনেকে রাখে না সেই জন্যে। আর এই দেখো, এর সাথে দেখা হয়ে গেছিলো, ও আমার ভাষা বোঝে না আর আমিও ওর ভাষা বুঝি না, কিন্তু দুজন দুজনকে খুবই আদর করছিলাম। আর ও এত মিশুকে গায়ে পড়া, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড মিষ্টি একটা বাচ্চা। ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে আমি এখানে একটু বসেছি দেখে আমার কাছে চলে এসেছে আদর খেতে। তারপর তো জানো না ও কোলেও উঠে পড়েছিল, দেখতেই পাচ্ছ। আর আমার এত ভালো লাগছিলো না, আমার অদুমিলুর কথাও খুব মনে পড়ছিল, কিন্তু এখানে একটাও বিস্কিটের দোকান ছিল না যে আমাকে একটু কিনে খাওয়াবো, সেই জন্য শুধু আদর করেই চলে এলাম Puchka খেতে। ভাবলাম যে এখানকার Panipuri একটু ট্রাই করে দেখা যাক কীরকম হয়, সেটারও একটা আলাদা শর্ট ভিডিও আমি আপলোড করেছি যে কীরকম লেগেছে না লেগেছে আমার। এখানেও তোমাদেরকে জানাচ্ছি যে আমি আর ট্রাই করবো না, আমার এরকমই লেগেছে, তোমরা চাইলে ট্রাই করতেই পারো। তারপরে চলে এসেছিলাম বাড়ি যাওয়ার পথে, মানে হোটেল যাওয়ার পথে আমাদের রাতের ডিনারটা করে নিতে। আর রাতে আর রাইস আইটেম কিছু খেতে ইচ্ছা করছিল না, বাট এখানে গলিতে গলিতে না ধোসা, ইডলি, পরাঠা এসবের দোকান, তো আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট পরাঠা। আর এক প্লেটের দাম মেমে নিয়েছিল 60 টাকা, তার সাথে দিয়েছিল সাদা চাটনি, একটা লাচ্ছা পরাঠার মতো দুটো পরাঠা, আর দিয়েছিল তরকারি, সেটা খেলাম, সেটারও শর্ট ভিডিও আমার চ্যানেলে লাইভ আছে। তারপরে আমরা অলরেডি আরেকটা হোটেলের খোঁজ করেছিলাম, যেটা বলেছিল রাতে আমাদেরকে রুম দিতে পারবে, সেই হোটেলটাতে আসবো বলে জিনিসপত্র নিয়ে আবার টোটোতে উঠে হোটেলেও চলে এসেছি। এটা একদম রিলায়েন্স যে ট্রেন্ডস আছে সেইটার একদম গায়ে লাগা। তো আজকে আর রুম ট্যুরটা দিচ্ছি না, আমি পরের ভিডিওতে রুম ট্যুরটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে প্রচণ্ড টায়ার্ড, বাট তোমরা Vizag এর ব্লগ দেখার জন্য চ্যানেলটা Subscribe করো, কেননা আরও ভালো ভালো দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট অবশ্যই করে যেও।